এই সমস্যা কি?
আমি তোমারে ভালোবাসি।
এই জুতা দেখছো?
সুন্দর, তার থেকে বেশি সুন্দর তোমার পা।
ভাইয়া।
এই
চুপ, তুই না আমার বোনের ডিস্টার্ব করস।
ও ভাইয়া, ও আমাকে বলছে ভালোবাসে।
কি রে কান্দস কে?
ভাই, ছোটবেলা আমি আর আমার বোন মেলায় ঘুরতে গিয়েছিলাম, সেখানে আমার ছোট বোন আমার হারিয়ে গেছিল। একে দেখে আমার ছোট বোনের কথা মনে হয়েছিল, তাই একে বলেছি ও আমার ছোট বোনের মতন, তাই আমি ওকে বোন হিসেবে ভালোবাসি। আর আপনি আমার সাথে এমন করতেছেন ভাই।
আরে বেটা, তুই তো মনটাই খারাপ করে দিলি, তুই আমার বুকায়। ও শুধু আজ থেকে আমার বোন না, তোরও বোন।
ভাইয়া।
अच्छा, ठीक है।
আচ্ছা তুই থাক, আমার একটু কাজ আছে, তোর সাথে পরে দেখা করবো।
বাইসে গেছি। স্টেট
কি কইছেন?
সাউন্ড অফ করে ভিডিও করতে পারবি তো।
আচ্ছা দে।
রে স্টেট।
খারা খারা খারা।
ওরা সাউন্ড দিলে।
আচ্ছা দে, সাউন্ড দিন রে, তোর ভিডিও ডিস্টার্ব হইতো না। রেডি, 1 2 3।